কি গো, তুমি চলে এসেছো?
হ্যাঁ।
এত দেরি হলো যে তোমার আসতে?
আরে একটা কাজ খুব আর্জেন্ট পড়ে গেছিল, ওইটা করতে একটু দেরি হয়ে গেল। ছেলে কোথায়?
আর বলো না, তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করে করে এই ঘুমালো। তোমার আসতে দেরি হচ্ছে বলে আমি ওকে ঘুম পাড়িয়ে দিলাম।
খুব ভালো করেছো, আমার অনেকটা দেরি হয়ে গেল গো।
হ্যাঁ।
খুব ভালো করেছো, ঘুমাক। আর সোনা বাচ্চা ঘুমাচ্ছে। ও না। হ্যাঁ, এখানে ফোনগুলো কি করছে? কি গো, এদিকে আসো।
হ্যাঁ বলো।
এই যে ও ঘুমাচ্ছে আর ওর মাথার পাশে এই ফোনগুলো কি করছে?
আরে আর বলো না, ও তো ফোন দেখে দেখে ঘুমালো, আর আমিও না ভুল করে রেখে ফোনগুলো ওখানে চলে গেছি।
তোমাকে আমি আগের দিন বারণ করেছিলাম না যে ও যখন ঘুমাবে তখন ওর আশেপাশে যেন কোনো রকমের মোবাইল ফোন না থাকে?
হ্যাঁ গো, আমি ভুলে গেছি। আর কি বা হয়েছে, একটু ফোনটা আছে তো ওখানে।
ফোনটা আছে বলে কি হয়েছে তুমি জানো? এই মোবাইল ফোনগুলো একটা বাচ্চা ঘুমাচ্ছে তার পাশে রেখে দেওয়ার মানে?
না।
শোনো তাহলে, এই ফোনে যে সমস্ত মোবাইল ফোনের redietion 1.2 কিলোওয়াটের বেশি, সেই সমস্ত মোবাইল ফোন কখনোই শোয়ার সময় মাথার কাছে নিয়ে শোয়া উচিত না। আর সেই সব ফোনগুলো ব্যবহার করাও খুব ক্ষতিকারক, এগুলো ব্রেনের খুব ক্ষতি করে। আর যেই সমস্ত মোবাইল ফোনের redietion 1.6 কিলোওয়াটের বেশি, সেই সমস্ত মোবাইল ফোনগুলো তো একদমই ইউজ করা উচিত না, সেগুলোকে এক্ষুনি বাদ দিয়ে দিতে হবে, কারণ সেইগুলো শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, বিশেষ করে বাচ্চাদের জন্য তো বেশি। মোবাইল ফোনের অতিরিক্ত redietion একটা বাচ্চার ব্রেনের ওপরে প্রচুর পরিমাণে চোট ফেলে। ইভেন ভবিষ্যতে একটা বাচ্চার ব্রেন টিউমার বা ব্রেন ক্যান্সার পর্যন্ত হতে পারে। শুধু বাচ্চারই নয়, বড়দেরও এটা প্রচুর প্রভাব ফেলে মাথার ব্রেনের ওপরে। এই জন্য তোমাকে আমি বারবার বারণ করেছি। এবার তোমার এই মোবাইল ফোনের রেডিয়েশনটা তুমি চেক করবে কি করে? এবারে কোন মোবাইল ফোনের redietion কতটা কিভাবে জানবে, তার জন্য তোমাকে ডায়াল প্যাডে যেতে হবে, গিয়ে সেখানে ডায়াল করতে হবে *#07#। দেখো এখানে দিল কি, তোমার মোবাইল ফোনের redietion তুমি নিজেই দেখতে পারবে।
হুম।
তোমার মোবাইল ফোনের redietion আছে 0.92, মানে এটা মাথার জন্য অতটা ক্ষতিকারক নয়। তবুও একটা বাচ্চার কাছে কোনো সময় ঘুমানোর সময় তার মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমানোটা একদমই উচিত নয়। এটা আর কখনো করবে না। ইভেন বাচ্চা তো আছেই, তার সাথে সাথে বড়দেরও যখন ঘুমাবে মাথার সামনে মোবাইল ফোন রেখে একদমই ঘুমাবে না। আর পারলে মোবাইলের নেটটা সবসময় অফ করে রাখবে, আর তার সাথে পারলে মোবাইলটাও রাত্রিবেলা অফ করে ঘুমানোর চেষ্টা করবে। এতে তোমার ব্রেনের ওপরে এবং বাচ্চার ব্রেনের ওপরে চোট খুব কম পড়বে। বুঝতে পারলে?
হ্যাঁ, ঠিকই বলেছো।
যাও, এগুলো নিয়ে যাও ওদিকে।